তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে এসেছি মালিয়াতে, মানে মালিয়া হলটে এসেছি। আমি পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এলাম, পরীক্ষা দিয়ে এসেছি। মানে বন্ধুরা আসবে বললো ঘুরতে, এই যে সব এখানে, আর তাই জন্য এলাম। কিছুক্ষণই এসেছি, তো এবার চলে যাবো একটু বাদে। বেজে গেল আড়াইটা বাজতে বাজতে চললো প্রায়। তো কিছু কিছু জায়গা অনেকটাই বন্ধ আছে, আর ওদিকগুলো একটু একটু খোলা আছে। এখানগুলো যেমন এই এই ভেতরটায়
জন্য এসছো? হ্যাঁ, এই করতে
এই ভেতরটা যেমন বন্ধ আছে।
জানি, আসল কারণ তো জানি, আসল কারণ বল, আসল কারণ কেন এসেছিস তুই? আসল কারণটা বল ভাই।
আসল কারণ আমি আমি সিঙ্গেল এসেছি, এরা মানে কেউ কেউ ডবল আসেনি, সবাই সিঙ্গেলই এসছে। আচ্ছা, এই ছেলেটা ডবল এসছে।
আমি এইটা নিয়ে এসেছি, পাওয়া, ইয়ে দেখো পাওয়া, ছোটা পাওয়া।
তো এমনি ঘুরতে আসা হয়েছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসেনি ভাই।
এমনি নয়, এমনি নয়,
গার্লফ্রেন্ডও নেই এটা আমার।
এ আসে ডেলি, কারণ এখানে দেখছি সবাই মানে যেন একে চেনে, যাচ্ছে যেখানেই যাচ্ছে দেখছি এসে একে সবাই চেনে।
বল, কারো গার্লফ্রেন্ডও নেই। না, আমার একটা ছোট গার্লফ্রেন্ড নিয়ে এসেছে, এই এই মাত্র পেয়েছি গার্লফ্রেন্ডটা, দেখো গার্লফ্রেন্ড হয়েছে। আর ये असली आदमी है, ये देखो, ये देखो, चुम्मा चाटी कर रहा है इधर।
রাসলীলা। আর এখানটা দেখো কত সুন্দর লাগছে।
ভিউটা দেখি রে, ভিউটা সেই আছে।
তো এখানে অনেক জায়গাগুলি বন্ধ আছে, কিছু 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 জায়গা খোলা আছে। চলো তোমাদের কিছুটা ঘুরিয়ে দেখাই, আর যেগুলো বন্ধ আছে সেগুলো বাইরে থেকে দেখাবো। আর রোদটা ভালো রকমের লাগছে, শীতকাল হলেও চড়া রোদ আছে একদম গাইস। তো দেখো এই জায়গাগুলো, এটা আমার একটা হনুমানজির ইয়ে আছে, আর এখানটা একটা শিবের মূর্তি আছে। এটা বন্ধ নেই, এটা না বন্ধই আছে মনে হয়, উপরে ওঠা যাবে, কিন্তু এখন বুট পড়েছে আর উঠবো না এখন, নাহলে উঠতাম। আর অন্য দিকটা ওই দিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
চব্বিশ পাবে না, ওরাও পাবে না। হ্যাঁ, তাহলে।
তো এখানটা একটা শিবের মূর্তি আছে, মানে পুজো পুজো হয় এটা, ওটা যাবে, কিন্তু এখন মানে বন্ধ নেই, খোলাই আছে, কিন্তু এখন উঠবো না আর। আর এদিকটা এগুলো কিছু মানে হয়তো এমনি থাকার কিছু আছে হয়তো, মানে আমি এদিকটা আসি না খুব একটা, অনেকদিন আগে এসেছিলাম। তো আর কি বলবো, এই জায়গাগুলি দেখো তোমরা। আর এদিকগুলো বসার জায়গা আছে অনেক সুন্দর সুন্দর। মালিয়া হলটা আসলে মানে আসে কাপেলরা, কাপেলরা এসে ঘোরাঘুরি করে, তো আমরা এখন এসেছি, যাই হোক। আর এই যে দেখো এখানগুলো কত সুন্দর লাগছে, এখানে একটা বিল্ডিং আছে। তো চলো, আর ওই দিকটাতে একটা ট্রেন, মানে বাচ্চাদের খেলনার কিছু আছে, দেখাই সেটা তোমাদের। এগুলো সব তোমাদের যখন সামনে দিয়ে যাবো তখন দেখাবো। আর এদিকগুলো কিছু বিল্ডিং ফিল্ডিং আছে, এগুলো বসার জায়গাও কিছু আছে এই সাইডগুলো। ভেতরগুলো ঢুকতে দেয় না এখন, মানে চারটে থেকে চারটে থেকে মনে হয় খোলে, আমি ঠিক জানি না কখন খোলে, তো মনে হয় চারটে থেকে খোলে। আর এদিকগুলো ঢুকলে, যেমন মানে এই দিকগুলো এই ভেতরগুলো ঢুকলে এগুলোর জন্য মনে হয় টাকা লাগে। আর এইখানে এইখানে এমনি ঘুরতে কোনো টাকা লাগে না, ফ্রিতেই মনে হয়, কারণ আমরা ঢুকলাম কোনো টাকা ফাকা নেয়নি, ঠিক আছে। তো এই যে এটা মানে যেমন ট্রেন, এগুলো বাচ্চাদের ঘোরার জন্য।
আর এগুলো ঢোকার জন্য টাকা লাগে। আমরা যখন এসেছি তখন এই গেটটা বন্ধ ছিল, এখন গেটটা খুলেছে। তো এখানে এগুলো শুধু মেয়েদের আর মেয়েদের আর বাচ্চাদের জন্য এটা। আর তো ডাকছে, এখন চলে যাই এবার। তো চলো এবার বেরিয়ে যাবো, আর থাকবো না বেশিক্ষণ, কারণ ট্রেন আছে, বাড়িও যেতে হবে। পরীক্ষা দিতে এসেছিলাম, পরীক্ষা দিতে এসে এসেছিলাম। তো আর এই দিকগুলো দেখাবো বলে তোমাদের, নেতাজি, এগুলো মূর্তিগুলো কিছু আছে, আর এগুলো বসার জায়গাগুলো কিছু আছে। আর এদিকটাও বসার জায়গা আছে, সুন্দর জায়গা, ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা, আর এমনি ঘোরার জন্য খুব সুন্দর জায়গা। তো আর এটা একটা ব্যাডমিন্টন কোর্ট, মনে হয় রেডি হয় না এখনও। আর ঢোকার জন্য এটা একটা গেট, ওদিকে একটা গেট, দুটো গেট আছে। তো এখানে এরা ফটোশ্যুট করছে, ছবি তুলছে। তো এখন একটুখানি বন্ধুরা মিলে ছবি তুলবো, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আর বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
এ বসো, বসো, বসো।
তো চলো ছবি ছবি তুলে নিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। তো গাইজ বেরিয়ে যাচ্ছি এখন, আর চল্লিশে ট্রেন আছে, মানে দুটো চল্লিশে ট্রেন আছে, দুটো চল্লিশের ট্রেনটা ধরবো। আর এখান থেকে অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে, এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে। তো বেরিয়ে যাচ্ছি এখন। এই হচ্ছে একটা গেট, আর এদিকে একটা ছোট্ট বড় গেট আছে, মানে এটা বড় বড় গেট দিয়ে যাবে না আর কি, ছোটো গেট দিয়ে যাবে। তো যাই হোক বেরিয়ে যাচ্ছি। তো চলো আবার রাস্তাতে একটুখানি কথা বলছি তোমাদের সাথে। তো মালিয়া থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি। এটা হচ্ছে বারো নম্বর রোড, মানে বারো নম্বর কি জানি না, তবে এটা তারকেশ্বর যাচ্ছে, সোজা একদম তারকেশ্বর যাচ্ছে এটা। আর এদিকে মালিয়া হল্ট এটা। তো এখন বাড়ি চলে যাবো, মানে স্টেশনের দিকে যাচ্ছি। এখান থেকে সামনে গিয়ে বাঁদিকে। তো একটুখানি চা ফা খাবো, তারপর চলে যাবো, আর বেশিক্ষণ দাঁড়াবো না, অনেকটা দেরি হয়ে গেছে এমনি তো। তো গাইজ আজকে একটা রিস্ক নিয়ে যাচ্ছি, মানে এ বলছে টিকিট কাটতে আর ও বলছে টিকিট কাটতে হবে না, ঠিক আছে। ও বলছে টিকিট মানে কাটতে হবে না, তারকেশ্বরে গিয়ে ও দেখে নেবে, যদি কিছু হয় ও দেখে নেবে, ঠিক আছে।
বিয়ে করছে বিয়ে করছে
তো দেখা যাক, দেখা যাক কি হয়, মানে যাই, তারপর যদি ধরে এ বুঝবে।
ভিডিও বন্ধ কর।
আর তুই তো এক্সপার্ট, মানে প্রতিদিন না টিকিট কেটে চলে আসে।
আমি ওখানে ওখানে এক্সপার্ট নয়, আমি তারকেশ্বর এক্সপার্ট নয়,
আমরা ছুটে পালাবো।
আচ্ছা তারকেশ্বর এক্সপার্ট,
আমি লোকনাথ এক্সপার্ট।
এইদিকে তো এই সরি সরি
আচ্ছা ও লোকনাথ পন্থ এক্সপার্ট পুরো একদম, মানে কিছু হবে না গো, ও গ্যারেন্টি আছে। তারকেশ্বর হচ্ছে ও গ্যারেন্টি দেবে। এবার যাই না রিস্ক নিয়ে যাই, এবার কি হবে দেখে দেখি। ট্রেন এখনো ঢোকে নেকো। তো গাইস টিকিট না কেটে টিকিট না কেটে চলে এসেছি মালিয়া হল্টে, ঠিক আছে।
নিয়ে নেবো, চাপ নিচ্ছিস কেন?
মানে মালিয়া এটা স্টেশনটা, স্টেশনটার নাম কি মালিয়া হল্টই না?
মালিয়া সাতশো শাহরুখ খান দেখা, সাতশো।
আর এই যে সস্তা শাহরুখ খানে, ঠিক আছে, বারবার পোজ মারছে আর ছবি তুলছে, ভিডিও করছি।
ওদের টিকিট নিয়ে নেবো বলে তোদের টিকিট গুলো দেখি দে তো।
যাই হোক যাই দেখি কি হবে জানি না, বুক ডিপ ডিপ করছে এখন। দুবার ধরেছে ভাই, দুবার ধরেছে, আর দেওয়ার মতো ক্ষমতা নেই। তো এই যে মালিয়া হল্ট।
চল না, এটাই কোন দে। আরে
তো গাইস অরিজিৎ এই যে মানে টিটি আসছে বলে এখন চেক করছে ট্রেনেতে। আপাতত ট্রেনে এতটা ভিড় আছে, আর এই যে মানে একে একে হচ্ছে চেকিং এ রেখেছি টিটি আসছে কি দেখার জন্য, ঠিক আছে। তারকেশ্বরে তারকেশ্বরে কি হবে জানি না। যাই হোক, আপাতত তারকেশ্বরে নেমে পড়েছি।
আর এক আছে না।
আর এখনো টিটি ধরেনি, ভালো ভালো চলে এসেছি। কিন্তু যতক্ষণ না স্টেশন থেকে রয়েছে ততক্ষণ ডিপ ডিপ করছে গাইস, জানি না কি হবে। এই যে ডিপ ডিপ করছে, ডিপ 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 ডিপ। আর বিবেক ওর বান্ধবীদের সাথে ওদিক ওদিকে গেছে, আমরা এদিক দিয়ে নামছি, এদিক দিয়ে নেবে, নিচে দিয়েই চলে যাবো ভাবছি।
না না নিচে দিয়ে
আরে এই ছেলেটা কেন এত রিস্ক নিচ্ছে আমি বুঝতে পারছি না। এ শুধু বলছে ওইখান দিয়ে যাবো ওইখান দিয়ে যাবো, মানে সামনে টিটির সামনে দিয়ে যাবে আর কি।
এখানে গাড়ি ফাড়ি আছে।
তারপরে দেখি কি হয়, নিচে নেবে তারপর দেখছি কটা বাজে।
এইখানে।
তো গাইস টিকিট না কেটে টাকা বাঁচিয়ে ফেলেছি, সেই টাকায় চা খাবো। ক টাকা বাঁচিয়েছি ভাই? হ্যাঁ একশো কুড়ি টাকা না। হ্যাঁ পার পার হেড কত করে বেঁচেছে? এ সুদীপ পার হেড কত করে বেঁচেছে? এ সুদীপ বলছি পার হেড টিকিটটা কত করে বেঁচেছে? যাই হোক, কুড়ি টাকা করে বেঁচেছে, কুড়ি টাকা দিয়ে চা খাবো এখন, তারপর চা খেয়ে বাড়ি যাবো। তো ভাই টিকিট ধরে নে, আর টিকিট টিকিটও কাটিনি, তো টিকিটের টাকা কত বেঁচেছে? কুড়ি টাকা করে। তো কুড়ি টাকা করে বেঁচেছে, আর এই কুড়ি টাকা দিয়ে চা খাচ্ছি ভাই। ওই চা খাচ্ছি সব, ওই ছেলেটা আবার চা বা রুটি খাচ্ছে। আর এই চা খেয়ে আমার বাড়ি চলে যাবো, মানে বাস বাড়ি চলে যাবো। আর এই ব্লগটা একটু টানলো, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। তো চলো চাটা খেয়ে নিই। তো গাইস বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা করছি আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে। তো এখনের মতো টাটা, বাই বাই।